गौसे जामान है बदशाह ओली, उनकी इंधार को गौसे आज़ाए की। ए अकीदा है मेरी ईमान है, गौसे जामन पे ये दिल मेरा कुर्बान है। আমার গাউসে জামানের ছোটবেলার একটি ঘটনা। গাউসে জামানের মাদ্রাসার হুজুররা জিজ্ঞাসা করলেন, তুমি বড় হলে কি হবা, মেহবুব হবা না আশিক হবা? গাউসে জামান বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি উস্তাদদের কথা শুনে বাড়ি চলে আসলেন। গাউসে জামানের আম্মাকে জিজ্ঞাসা করলেন, মাগো আমি বড় হলে কি হব, আশিক হব না মেহবুব হব? আমার গাউসে জামানের বড় পীরের মা বললেন, বাবা তুমি আসতে পথের মাঝে একটি লোক দেখলে আল্লাহ আল্লাহর জিকির করছে, ওই লোকটির কাছে যাও, তুমি শুনে এসো তুমি বড় হলে কি হবা। গাউসে জামান চলে গেলেন, যে বললেন, হুজুর আপনি বলেন আমি বড় হলে কি খাবো, আশি খাবো না ভব? লোকটি বললেন, বাবা তুমি কাল এসো, আমি বলে দেব তুমি মেহবুব হবে না আসে হবে। গাছে জামান বড় পীর চলে আসলেন। পরের দিন আবার গেলেন লোকটির কাছে, যে দেখলেন ওই জায়গা লোকটি আর নাই।
পথের মাঝে লোকজনের কাছে জিজ্ঞাসা করলেন, ইনি এখানে বসে যিনি ই আল্লাহ আল্লাহ জিকির করতেন, লোকটি কোথায় আপনারা জানেন নাকি? লোকজন বলতে বললেন উনি মারা গিয়েছেন। আমার গাউসে জামান বললেন, উনার দাফন কাফন কোথায় হয়েছে? লোকজন বললেন উনার আবার দাফন কাফন, উনি মরার পরে ওই খালের ভিতরে ওনাকে এ এ ফেলে এ দেওয়া হয়েছে। গাউসে জামান বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি খালের ভিতর নেমে দেখলেন সত্যি লোকটির এর খালের ভিতরে ফেলে দেওয়া হয়েছে। কুকুর এসে কামড়া গোস্ত খাচ্ছে, শিয়াল এসে খাচ্ছে, শগুনগুলো বুকের উপর বসে বসে ঠোঁটগুলো চোখগুলো উঠিয়ে উঠিয়ে কামড়িয়ে কামড়িয়ে খাচ্ছে। গাউসে জামান ওই লাশের কাছে দাঁড়িয়ে বললেন, আপনি যে বললেন কাল এসো আমার প্রশ্নের জবাব দিবেন, আপনি আমার প্রশ্নের জবাব দিন। ওই লাশের ভিতর থেকে আওয়াজ আসতেছে, বাবা তুমি আশিক হবা না মেহবুব বাবা, বাবা মেহবুব হওয়া সহজ, দুনিয়ার লোকজনের কাছে এ এ ভালোবাসা পাওয়া যায়, টাকা পয়সা আসে ভালোবাসে দিয়ে যায়, ভালো ভালো খাবার পাওয়া যায়। মেহবুব হওয়া সহজ বাবা, আর আর আশিক হলে পরে দেখো না আমার কাফন ও আমার ভাগ্যে জোটে নাই, আমার দেহের গোস্তগুলো কুকুর কামড়িয়ে কামড়িয়ে খাচ্ছে, শিয়াল কামড়িয়ে কামড়িয়ে খাচ্ছে, এ পশু পাখি ঠোকা ঠোকা খাচ্ছে। বাবা গো আশিক হওয়া বড় কঠিন। গাউসে জামান হায় বাদশাহে অলি, उनको दोनों जहाने कौबात मिली। देख लो गौस आजम का क्या शान है, गौसे जामन पे ये दिल मेरा कुर्बान है। उनको नजरे करम जिसे पे एक बार हो, उनकी नजरे करम जिस पे एक बार हो, उनकी इंधार को होगा उसे आ जाएगी। ए अकीदा ए मेरी अफजलेर ईमान है, गौसे जामन पे ये दिल मेरा कुर्बान है। गौसे जामन पे ये दिल मेरा कुर्बान है। गौसे जामान है, गौसे जामान है बादशाह ओली, उनको दोनों जहाने कौबात ने ली। देख लो गौस आजम का क्या शान है, गौस जामन पे ये दिल मेरा कुर्बान है। गौस जामान है बादशाह ओली, उनकी इंधार को गौसे आ जाएगी। ए अकीदा है मेरी ईमान है, गौसे जामन पे ये दिल मेरा कुर्बान है। আমার গাউসে জামানের ছোটবেলার একটি ঘটনা। গাউসে জামানের মাদ্রাসার হুজুর জিজ্ঞাসা করলেন, তুমি বড় হলে কি হবা, মেহবুব হবা না আশিক হবা?
গাউসে জামান বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি উস্তাদদের কথা শুনে বাড়ি চলে আসলেন। গাউসে জামানের আম্মাকে জিজ্ঞাসা করলেন, মাগো আমি বড় হলে কি হব? আশিক হব না মেহবুব হব? আমার গাউসে জামানের বড় পীরের মা বললেন, বাবা তুমি আসতে পথের মাঝে একটি লোক দেখলে আল্লাহ আল্লাহর জিকির করছে, ওই লোকটির কাছে যাও, তুমি শুনে এসো।